আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই বোনেরা, দীর্ঘদিন পরে কুয়েতের ওয়ার্কিং ভিসা আপডেটে আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? কারণ দীর্ঘদিন পরে আপনাদের মাঝে কুয়েতের স্পেশাল ওয়ার্কিং ভিসা আপডেট নিয়ে আসলাম, যেটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বর্তমান প্রেক্ষাপটে। আর তিনটি বিষয় আমি আপনাদের মাঝে কথা বলবো। এক নাম্বারে যেটা বলবো সেটা হলো ভিসা সংক্রান্ত ইস্যু। বর্তমান কুয়েতে ওয়ার্কিং ভিসা কি কি খোলা আছে এবং কোন ভিসাগুলোতে আসতে পারবেন এবং আসতে সহজ হবে আপনার জন্য। দুই number point very very important, সেটা হলো লামানা পারমিট। লামানা পারমিটের বিষয়ে আসলে বর্তমান কি অবস্থানে আছে এই বিষয়টি আপনাদের মাঝে একদম ক্লিয়ার করব। তিন নম্বরে বর্তমান কুয়েতের মেডিকেল সংক্রান্ত কিছু সমস্যা এবং মেডিকেল সংক্রান্ত ইস্যু। মেডিকেলটা আসলে শুধু কুয়েত যারা আসবেন তাদের জন্য না, এটা Kuwait, Saudi Arab, Malaysia, Dubai, এমনকি মধ্যপ্রাচ্যের যে কোনো জায়গায় যেতে চান আপনি, এই মেডিকেল আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই গুরুত্বপূর্ণ কথাগুলি আপনাদের মাঝে বলবো। তাই ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, তিনটি পয়েন্টই গুরুত্বপূর্ণ। বর্তমান প্রেক্ষাপটে কুয়েতের ভিসা খোলা আছে নাকি বন্ধ আছে, এই প্রশ্নটা কিন্তু সবার আগে আপনারা করে থাকেন। এই বিষয়টা আমি আপনাদের মাঝে একদম ক্লিয়ার করে দিচ্ছি। বর্তমান প্রেক্ষাপটে কুয়েত থেকে সরাসরি বাংলাদেশিদের জন্য কোনো ভিসা খোলা নেই। আমি আবারও বলতেছি, বর্তমান প্রেক্ষাপটে কুয়েত থেকে সরাসরি বাংলাদেশিদের জন্য কোনো ভিসা খোলা নেই। তবে লামানা পারমিট সাপেক্ষে ভিসা খোলা আছে। লামানা পারমিট সাপেক্ষে ভিসা খোলা মানে হচ্ছে সরকারিভাবে পারমিশন নিয়ে যে কোনো কোম্পানি বাংলাদেশ থেকে লোক নিয়ে আসতে পারবে। সেটা শুধু বাংলাদেশ না, যে কোনো যে দেশগুলোতে সরাসরি ভিসা পারমিট নেই সেগুলোর থেকে লামানা পারমিট নিয়ে লোক নিয়ে আসতে পারবে। এটা হলো কুয়েতের নিয়ম। এখানে অনেকেই একটা প্রশ্ন করেছিলেন যে জাহিদ ভাই, বর্তমান যেরকম ভিসার কাজ চলতেছে, মানে আপনারা বলতেছেন যে ভিসা সরাসরি খোলা নেই, এটা কি এরকমভাবেই চলতেছে বিগত দশ পনেরো বছর? আসলে বিগত প্রায় দশ বছর এইভাবেই চলতেছিল, কিন্তু হুট করে গত তিন মাস আগে লামানা পারমিট শিথিল করা হয় এবং সরাসরি বাংলাদেশিদের জন্য ভিসা খুলে দেওয়া হয় এবং তখন প্রচুর পরিমাণ ভিসা বের হয়েছে বাংলাদেশিদের জন্য। ওই এক মাস এক মাস সময় ছিল, ওই এক মাসের ভিতরে আবার বন্ধ হয়ে গেছে। অনেকেই প্রশ্ন করবেন যে জাহিদ ভাই বন্ধ হয়ে গেল কেন? এখানে বন্ধ হওয়ার দুইটি কারণ। এক নম্বর কারণ হচ্ছে ইরান ইসরায়েল যুদ্ধের কারণে ভিসা স্থগিত করা হয়েছিল এবং পুনরায় ভিসাটা চালু করতে গিয়ে এই লামানা পারমিট নিয়মটা আবার চালু করে দেওয়া হয়েছে। আর দুই নম্বর এখানে কারণ যেটা, সেটা হলো সরকারিভাবে গভর্নমেন্ট থেকে কিছু স্যালারি বৃদ্ধি করা হয়েছিল। সেটা হচ্ছে যারা পঁচাত্তর কেডিতে আগে কুয়েতে আসছেন তাদের এখন নব্বই কেডি স্যালারি হবে, এরকম একটা ঘোষণা এসেছিল। যদিও এখন পর্যন্ত এই ঘোষণা কার্যকারিতা হয়নি। যারা নতুন এসেছেন তাদেরকে কিন্তু এখনও পঁচাত্তর কেডি স্যালারি দেওয়া হচ্ছে। এখন সামনে কতদিন পরে এটা কার্যকর হয় সেটা এখন পর্যন্ত নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তবে যখনই হোক না কেন আমি আপনাদের মাঝে সবার আগে এই তথ্যটা পৌঁছে দেব।
এই দুটি সমস্যার সাথে আরও কিছু সমস্যার কারণে লামানা পারমিট যে উঠিয়ে দেওয়া হয়েছিল সেটা আবারও পুনরায় নিয়ে আসা হলো এবং যার কারণে বর্তমান প্রেক্ষাপটে কুয়েতের ভিসা পাওয়াটা কিন্তু আগের মতো আবারও টাফ হয়ে গেছে। যদিও গত দুই মাস আগে খুব সহজে কুয়েতের ভিসা পাওয়া যাচ্ছিল। বর্তমান প্রেক্ষাপটে কোন কোন ভিসাতে আপনারা আসতে পারবেন সংক্ষেপে আমি বলে দিচ্ছি। ড্রাইভিং ভিসাতে আসতে পারবেন, ক্লিনার ভিসাতে আসতে পারবেন। যদিও ফাইভ স্টার হোটেলের যে ভিসাগুলো আছে এগুলো ভিসা বাংলাদেশিদের জন্য খোলা নেই, এখানে আসতে পারবেন না, দুঃখিত। মার্কেটের যে ভিসাগুলো আছে সেটাতে আসতে পারবেন যদি লামানা পারমিট নেয় কোনো কোম্পানি, এবং বাসা বাড়িতে যে ভিসাগুলো আছে সেগুলোতে আসতে পারবেন। আসতে পারবেন মানে এই নয় যে সরাসরি ভিসা আপনি নিয়ে নেবেন এবং আসতে পারবেন, বিষয়টা কিন্তু মোটেও এরকম নয়। লামানা পারমিট সাপেক্ষে আপনারা আসতে পারবেন, যার কারণে কিন্তু আগের মতো ভিসা পাওয়া সহজ হবে না। ভিসা পেতে আপনাদের অবশ্যই ধৈর্য ধরতে হবে। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে এখানে আরও একটি বিষয় নিয়ে আপনারা আমাকে প্রশ্ন করে থাকেন, সেটা হলো ভিসার দামের সম্পর্কে। আসলে ভিসার দাম এটার কোনো নির্দিষ্ট কোনো রেট নেই, যার কারণে এটা ভিসার দাম নির্দিষ্টভাবে বলা যাচ্ছে না। একই ভিসা সাত লাখ, আট লাখ, দশ লাখ টাকাতে বিক্রি হয়, একই ভিসাতে সাড়ে পাঁচ লাখ, ছয় লাখ এরকমতেও বিক্রি হয়। এটা ভিসার রেট নিয়ে ক্লিয়ার কাট কথা বলা যায় না, কারণ যত হাত বদল হবে ভিসাটার রেট ততটা বৃদ্ধি পাবে। যে ব্যক্তি ভিসা নিক না কেন, আপনাকে যে ব্যক্তি ভিসা দেবে সে কিছু না কিছু লাভ করেই কিন্তু আপনাকে ভিসাটা দেবে, এবং যেহেতু আপনাকে নিয়ে আসার আগ পর্যন্ত যত রকম সমস্যা হবে এটার জন্য কিন্তু দায়ভার সে থাকবে। দায়ভার কিন্তু আপনাকে কুয়েতে আনার আগ পর্যন্ত সে কিন্তু নিজেও টেনশনে থাকবে এবং আপনাকে ভিসা প্রসেসিং থেকে শুরু করে ভিসা দেওয়া, ভিসা প্রসেসিং, মেডিকেল কমপ্লিট, সব কিছু কমপ্লিট করে কোম্পানির কাছে আসবেন এবং এই সেই কোম্পানিতে এসে কাজ শুরু করার আগ পর্যন্ত কিন্তু সেই ব্যক্তিটা টেনশনে থাকে, যার কারণে কিন্তু তিনি আপনাদের থেকে অবশ্যই কিছু না কিছু টাকা লাভ করে থাকেন। তবে যারা ভিসার কাজ করেন তাদেরকে অনুরোধ করব, দয়া করে আমরা যেহেতু সবাই বাংলাদেশি, স্বল্প লাভে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। প্রথম অবস্থায় আসতে অবশ্যই আর্থিকভাবে দুর্বলতা থাকে, সবাই সেরকম সচ্ছল থাকে না, যার কারণে যদি এক লাখ টাকা পঞ্চাশ হাজার টাকাও যদি আপনি কম নিতে পারেন অন্যের তুলনায়, সেটা আপনার জন্য সবচেয়ে সম্মানদায়ক হবে এবং ভালো হবে। এবং এখানে আসার পরে আপনি যে লোক নিয়ে আসছেন সেটা আপনার সুনাম হবে। আরেকজনের থেকে যখন শুনবে যে সেই ব্যক্তি আপনার চাইতে পঞ্চাশ হাজার টাকা বেশি নিছে বা এক লাখ টাকা বেশি নিছে, তখন কিন্তু আপনার সুনাম হবে। তাই সবাই এই দিকটাতে অবশ্যই খেয়াল করবেন। লাভ লাভ করার ক্ষেত্রে খুবই স্বল্প লাভে আপনারা নিয়ে আসার চেষ্টা করবেন। এছাড়াও যদি ভিসা সংক্রান্ত ইস্যুতে আপনাদের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। যেহেতু অনেক দিন পরে আপনাদের মাঝে এই ভিডিও নিয়ে আসলাম, যেহেতু অনেকদিন পরে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম, যার কারণে অনেক বিষয় বাদ পড়ে যাবে এবং এক ভিডিওতে সব বিষয় আসলে বলা সম্ভব হবে না। অবশ্যই এই জন্য কমেন্ট করেন, আমি কমেন্ট দেখব কে কী বিষয় আপনারা জানতে চাচ্ছেন। দুই নম্বর পয়েন্ট হয়ে গেছে, এক নম্বর পয়েন্ট এবং দুই নম্বর পয়েন্ট প্রায় একসাথে বলে দিয়েছি, লামানা পারমিট এবং ভিসা সংক্রান্ত ইস্যু। এখন তিন নম্বর পয়েন্ট ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ, মেডিকেল। দেখেন, একজন মানুষের স্বপ্ন যে কুয়েত আসবে কখন থেকে দেখে? যখন সে পাসপোর্ট তৈরি করে। একজন মানুষ যখন বিদেশে আসবে তখন প্রথম স্বপ্ন প্রথম কাজ শুরু হয় পাসপোর্ট তৈরি থেকে। পাসপোর্ট তৈরি করলেন, ভিসার জন্য কাগজপাতি জমা দিলেন, ভিসা পাইলেন, সব কিছু করলেন, বাংলাদেশে মেডিকেল করতে গেলেন এবং মেডিকেল হলেন আনফিট। যার কারণে এই কাজগুলো করার আগে আমি এক নম্বরে বলবো আপনারা মেডিকেল ফিট আছেন কিনা এটা টেস্ট মেডিকেল করেন। বিদেশে আসবেন এই চিন্তা ভাবনা মনের ভিতরে নিয়ে নিয়েছেন, আগে টেস্ট মেডিকেল করে দেখেন আপনি ফিট আছেন কিনা। ফিট না থাকলে আপনারা ঔষধ ডাক্তারের সাথে পরামর্শ করে কিভাবে ফিট হওয়া যায়, কিভাবে ফিট হতে হয় সেটা আপনারা চিকিৎসা নিন, তাহলে অবশ্যই আপনারা বিপদ থেকে বেঁচে যাবেন। আমি আপনাদেরকে বিপদ থেকে বাঁচানোর জন্যই এই তথ্যগুলো দিচ্ছি। দেখেন, আপনি যদি এখন সব কিছু কমপ্লিট করে আপনারা যদি ফাইনাল মেডিকেলে গিয়ে আনফিট হন, সেক্ষেত্রে বাংলাদেশ ব্যবস্থা যেহেতু একটু দুর্বল, টাকা পয়সা দিয়ে অনেক কিছু ম্যানেজ করা যায়, সেটা করতে পারবেন। কিন্তু টাকা পয়সা দিয়ে ম্যানেজ করার পরে আপনি যখন কুয়েত চলে আসবেন তখন কিন্তু এখানে টাকা পয়সা দিয়ে কোনো ম্যানেজ হবে না। এখানে যখনই আপনি আনফিট হবেন মেডিকেলে, তখন কিন্তু বাধ্য হয়ে আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। দেখেন, বাংলাদেশে একটা জরিপ করা হয়েছিল মেডিকেল সংক্রান্ত ইস্যুতে, যারা বিদেশে আসেন তাদেরকে নিয়ে শতকরা প্রায় একাশি পার্সেন্ট লোক সরাসরি ফিট হয়ে যাচ্ছে, তারা বিদেশে আসতে পারছে, এবং সতেরো পার্সেন্ট লোক আনফিট হন যারা চিকিৎসা করলে ভালো হয়ে যাবেন। তাহলে আপনি চিন্তা করেন যে আপনি চিকিৎসা করলে ভালো হয়ে যাবেন, এটা আগের থেকে যদি জানতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই এখানে চিকিৎসা আগে নিলে আপনি ফিট হয়ে যাবেন। লাস্ট পর্যায়ে যদি ফাইনাল মেডিকেলে গিয়ে যদি এটা ধরা পড়ে তখন কিন্তু আপনার সেই সময়টা থাকবে না, কারণ যে ওষুধ খাওয়ার পরে ঠিক হতেও কিন্তু সময় লাগে। তো সম্মানিত ভিউয়ার্স, এজন্য আমি আপনাদেরকে বলবো আগে থেকে টেস্ট মেডিকেল করেন, এবং বাকি যে পার্সেন্ট থাকলো দুই পার্সেন্ট, সেই লোকগুলো সরাসরি আনফিট। সরাসরি আনফিট বলতে তাদের হয় হাড়ের ছিদ্র আছে, না হলে পুরাতন জন্ডিস আছে, না হয় যে কোনো সমস্যা আছে, যে সমস্যাগুলো ভালো হয় না চিকিৎসাতে, সেই সমস্যাগুলো লোক কিন্তু খুবই কম, রেয়ার। এটা যার কারণে আপনি কিন্তু নির্দ্বিধায় ভয় না পেয়ে আপনি টেস্ট মেডিকেল করতে পারেন। যদি সামান্য পরিমাণ সমস্যা ধরা পড়ে, যেমন অনেকেই ঠান্ডা জড়িত নিউমোনিয়াতে ভোগেন, বুঝতে পারেন না, বুকের ভিতর কফ জমে আছে, এটা একটা সামান্য একটা কালো দাগ আসছে, এটা কিন্তু আপনাকে প্রাথমিক অবস্থায় মেডিকেল আনফিট দেখানো হবে। যদি আপনি এটা চিকিৎসা করেন তাহলে দেখবেন আপনাকে ফিট হয়ে গেছেন। তো এরকম কিন্তু অনেক কিছু আছে, যেমন জন্ডিস আছে, এক ধরনের জন্ডিস আছে যেটা আপনার শরীরে থাকবে কিন্তু আপনি বুঝতে পারবেন না, রিপোর্টে ধরা পড়বে কিন্তু আপনি নিজের শরীর ফিট মনে হবে, সেই জন্ডিস কিন্তু চিকিৎসাতে ভালো হয়, সেটাও কিন্তু আপনি জন্ডিস সেটা চিকিৎসা করে ভালো করতে পারেন। এছাড়াও নানা রকম সমস্যা মানুষের শরীরে থাকতে পারে যেগুলো চিকিৎসা করলে আপনি ভালো হবেন। তাই এই বিষয়গুলো খেয়াল রেখে আপনি টেস্ট মেডিকেল করবেন, যেন কোনো প্রকার কোনো বিপদে না পড়েন। লাস্ট মুহূর্তে এসে এই অনুরোধ রেখে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন এবং আপনাদের কি কি বিষয় জানার আছে কমেন্ট সেকশনে লিখবেন। পরবর্তী ভিডিও আপনার কমেন্টের উপর নির্ভর করেই করা হবে। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।